নেব না। হ্যাঁ, এবার
যে জিনিসটা আমরা জানতে চাই এবং হাবিবও বলছে যে এটা আমারও প্রশ্ন, সেটা মাদারীপুরকে যেভাবে উজ্জীবিত করছেন, যেভাবে কাজ করছেন মাদারীপুরে, অন্য কোনো জেলায় কাজ করছেন কিনা? আমি একটা জায়গার কথা জানি, সেটা রাজশাহী ভার্সিটিতে আপনার নাটকে সরাব ছিল, আপনার বেশ ছিল।
আমার বেশ
কিন্তু এইটা বাদে মাদার রাজশাহী, মাদারীপুর, এটা বাদে আর কোথাও আপনি তো অনেক জায়গায় চাকরি করছেন, গোপালগঞ্জে চাকরি করছেন, পটুয়াখালীতে চাকরি করছেন, অন্য কোথাও এরকম কাজ করার সুযোগ হয়েছে কিনা?
মানে এইটা এরকম দেখেন, আপনি তিরিশ বছর পর আসছেন এখানে, হ্যাঁ সেটা আসছেন,
ধন্যবাদ। মাঝে মাঝে আসছি। হ্যাঁ
মাঝে মাঝে
তারপরে কিন্তু আমরা সবাই ছুটে আসছি।
হ্যাঁ, রাইট।
এইটা হলো সাংগঠনিক আকর্ষণ, এই সাংগঠনিক আকর্ষণ, তাই না?
মানে এই বন্ধনটা আপনি অন্য কোনো জায়গায় করতে পেরেছেন কি?
আপনি এই আকর্ষণ কোথায় কোথায় এরকম সৃষ্টি করছেন?
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে যে আমি তো প্রথমে উদ্দেশ্যতে এখানে এই শহরে পাড়া দিয়ে তো উদ্দেশ্যতে ঢুকে দিই,
না,
এই গোড়াটা না বললে আমি অকৃতজ্ঞ হয়ে যাব। হ্যাঁ, আমি যখন এই শহরে আসি তখন এই শহরে আসার আগে আসছি। অ্যাডভোকেট ছেলে মনির ছিল না, গান গাইতো,
আরে ওই যে মনির, আমাদের
ও হ্যাঁ,
বাইরে আছে, ইটালিতে আছে, ওই
ইতালি, ইতালি মনির।
এইটা লিখে মনে
মনির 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 মনির,
মনির সাথে আমার সম্পর্ক ছিল। কামালুজ্জামান মনিরের কাছে, এ মনির, আমি একটা নাটক করার ইচ্ছা ছিল, করতে পারলাম না, ওই মিষ্টি চলে গেল, আর হলো না। ভাই একটা ভালো লোক পাইছি। যাজ্ঞা, হঠাৎ করে দেখলাম যে আমার বাসায় একজন অপরিচিত লোক এবং মনির নক করতেছে। আমি তখন ওই জব্বার স্যারের বাসায় থাকতাম, জব্বার প্রফেসর পানিছত্রে। এই সময় মনির বললো যে উনি শিল্পকলা সেক্রেটারি, আর উনি আমাকে এমনভাবে হাতটা ধরলো, আমাদের নেতা যেভাবে হাতটা ধরে, হ্যাঁ, স্থানীয় নেতা যেভাবে হাতটা ধরে এরকম করে না, হ্যাঁ, ওই রকমভাবে হাতটা ধরে কথাবার্তা শুরু করলেন।
কাজ করতে বলো
আপনার নাম শুনে এসছি, আপনার এটা জেনে এসছি, ওটা জেনে এসছি, আপনি রাজশাহী ড্রামা অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলেন, প্রতিষ্ঠাতা ছিলেন, আপনি রেডিওতে নাটক করছেন, অমুক করছেন, সব কথা মুখস্থ বলে গেল। আমি বসাই, আমি বসবো না, বসবো তখন আপনি আমার উদ্দেশ্যে এই শিল্পকলায় আসবেন,
কমিটি।
শিল্পকলা আসবেন,
চা খাবেন, তারপরের দিন আসবেন। এই কামাল ভাই আমাকে নিয়ে আসলেন। তারপর আমরা নাটক শুরু করলাম, স্বপন সেন, আমি, এই সব এই এইগুলো নিয়ে আমরা নাটক করলাম। নাটকের নাম কি ছিল মনে আছে?
সাতঘাটের কানাকড়ি।
এখনই দুঃসময়।
এখনই তো, ও এখনই তো
হ্যাঁ, এখনই দুঃসময় শুরু করলাম।
এটা হচ্ছে শিল্পকলার ইয়েতে
কামাল ভাই এখনো দুঃসময় করার পর তো মার্কেট হেভি হয়ে গেল।
শিল্পকলা এখনই যে সময় পরে আবার হুম এখনই তো
মার্কেট তখন শুধু আমার কারণ হয়েছে, এটা বললে ভুল হবে। এই এই যে যৌবন যৌবন প্রাপ্তরা, যাদের পঁচিশ চব্বিশ বছর বয়স, তেইশ আঠারো,
এটা হলো অনেক দিন পরে একটা নাটক তো
তরুণরা, তরুণ তারুণ্য দীপ্ত,
এরা তরুণরা একত্র হয়ে গেছে, তারুণ্যদীপ্ত বিষয়টি এসে গেছে।
সেটা
এটা করার পরে ছেলেপেলে বলছে না, আমরা আধুনিক নাটক করবো, আধুনিক নাটক করবো। তারপর ইঙ্গিত চলে আসলো, ইঙ্গিত আমি নিয়ে আসলাম। এখন ইঙ্গিত তো আধুনিক, কামাল ভাই তো ডিরেকশন দিতে পারবে না।
এস এম সোলাইমানের
হ্যাঁ, তো এটা নিয়ে একটা সমস্যা পেরে পড়ে গেলাম। তখন আমরা বুদ্ধি করলাম, এই নান্নুরাই আনিস মিন্টুরাই আমার বুদ্ধি দিল, আপনি এক কাজ করেন, ডিরেকশন আপনি দেন, কামাল ভাইকে উপদেষ্টা বানায়, নির্দেশকের উপদেষ্টা। এইরকমভাবে নাটকটা করার পরে নাটকটা বেকায়দাভাবে চললো, দর্শনের বিনিময়ে চললো।
হ্যাঁ হ্যাঁ।
তিন নাইট আমরা করলাম, পরপর তিন নাইট করার পরে মহিউদ্দিনের মাথার ভিতরে কেমন যেন ঘটনা ঘটছে, আনিস নান্টুরে উদীচীতে আনতে হবে।
পরপর তিন
এক রাত্রে আমাকে এই এরাই মহিউদ্দিন ফারুকী, এই নান্নু, সমীর, এরা আমার ধরে আপনাকে নাট্য সম্পাদক হতেই হবে। ওই মুহূর্তে আমাকে রাজি করালো। তার পরের দিনই উদীচীর যোগ, তার পরের দিনই এই মুক্তিযুদ্ধের মিলনায়তন খোলা হলো বলছেন। আর আপনি যেটা প্রশ্ন করেন, এখানে ভালোবাসাটা অন্যরকম ছিল। ভালোবাসা মাদারীপুরের মানুষ বাইরের মানুষদের সম্মান করতে জানে। আমি কালের মানুষ যোগ্য ব্যক্তির স্থান ছেড়ে দেয়, যা অন্য শহরে নাই, খুব কম আছে অন্য শহরে। হ্যাঁ, এই কারণে বাইরের মানুষ যদি একটা সম্মানীয় মানুষ বা ক্রিয়াশীল মানুষ যদি আসতে চায়, পজিটিভ ক্রিয়াশীল মানুষ মানে অ্যাক্টিভিটি পূর্ণ লোক, এরা কিন্তু জায়গা পায় এবং করতে পারে। অনেক প্রমাণ আছে, আমার পরবর্তীতে অনেক প্রমাণ আছে। এটা এটা একটা ভালো দিক। এখন পটুয়াখালীর কথা যেটা আপনি বলছেন, যেহেতু আমি যখন যেখানে গেছি উদ্দেশ্য করছি এটা ঠিক আছে, কিন্তু উনি বলছে মাত্রা যেভাবে করছেন সেইভাবে। হ্যাঁ, পটুয়াখালীতে আমি নাটক সাতটা মনে হয় করাইছি, হ্যাঁ, কিন্তু পটুয়াখালী থাকছে চোদ্দ তেরো বছর, হুম তেরো বছর থাকছে, সাতটা করাইছি, কিন্তু এই জোয়ারটা নাই। এখানে যেমন একটা জোয়ার ছিল, সেইটা সমস্যা ছিল। আর আমার জায়গাটা ধরে রাখা, সৃষ্টি করার একটা ব্যাপার আছে, মানুষের তো এখানে একটা সময় দেওয়ার একটা ব্যাপার আছে, এনার্জির একটা ব্যাপার আছে, পরিবেশ পরিবেশে টানে, হ্যাঁ, সেইটা হয়ে ওঠেনি। কিন্তু নাটক আটটা করাইছি, কিন্তু সেইভাবে হয়নি। দশটার বিনিময়ে করছে, ওখানেও ইঙ্গিত করেছে। বাবা দেখে তো কি কয়, এটা কি করলো, হ্যাঁ কঞ্জুস, হ্যাঁ
কোন দোষ নেই, কোন
কঞ্জুস,
কঞ্জুস, কঞ্জুস ওখানে
কোন
কঞ্জুস তো অনেকবার করছেন,
করেছে, ওখানে হ্যাঁ কঞ্জুস, ওখানে কঞ্জুসও করাইছি।
অনেকবার কোন দোষ তো জনপ্রিয় নাটক। দুইবার দুইবার
তা মোট আটটা নাটক ওখানে করাইছি, কিন্তু এত শো করাইতে পারিনি। এক দুই হচ্ছে যে ওখানে যাওয়ার পর আমার ওয়াইফ আমাকে এখানে যেভাবে ছেড়ে দিত, যেভাবে স্বাধীনতা ছিল, সেই স্বাধীনতাটা আমি ভোগ করতে পারিনি, হয়তো আমার কারণে এখানে বেশি দিয়ে ফেলছি, হ্যাঁ, এই জন্য উনি বেশি ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, ওটা আমাকে ভোগ করতে পারে। হ্যাঁ, এটা একটা ব্যাপার।
গৃহকর্ত্রী বলে আবার ওয়াইফ,
আর একটা ব্যাপার আছে, এখানে শাহাবুদ্দিন ফারুকী যদি বলতেই হবে আমাকে, শাহাবুদ্দিন ফারুকী যদি আমার সেই সুযোগটা না দিত, আমার বস,
ওয়াইফ
আচ্ছা।
হ্যাঁ, আমি এই জায়গায় এই এই শ্রমটা দিতে পারতাম না।
ও, হুম হুম।
আমি কৃতজ্ঞ শাহাবুদ্দিন ফারুকের প্রতি।
হ্যাঁ, তো সে তো
এই জিনিসটা
স্বামী, স্বামী
সভাপতি ছিল
এই
কনসেপ্টটাই ঠিক,
ওখানে।
জিনিসটা আমি ওই রাইট এই
একসময় সেও তো সভাপতি
স্বামী কনসেপ্টটাই ঠিক।
জিনিসটা আমি ওই
শাহাবুদ্দিন ফারুকী।
স্বামী না, বর।
পটুয়াখালীতে পাইনি। তার পটুয়াখালী আমার বস নাটকের এন্ট্রিতে ছিল।
স্বামী তো অন্য জিনিস,
হ্যাঁ।
আমি এসব করব, এটা ফরেনার যদি দেখে তাহলে এটা তাদের উপর প্রেশার হবে, এটা তারা নিতে পারবে না।
স্বামী হচ্ছে
বরং আমার রিপোর্ট খারাপ দুই একটা যাতে না যায় সেজন্য আমার সতর্ক থাকতে হবে। এই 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 সমস্যাগুলো ছিল। হ্যাঁ, নোয়াখালী আমি করেছি, কিন্তু একটা নাটক করার জন্য চেষ্টা করলাম, রিহার্সেল করলাম সাত আট দিন, আমাকে করতে দিল না।
না,
নোয়াখালী।
যে কথাটা বলতে গেলাম, বাইরের মানুষের একটা প্রাধান্য পাওয়া যে বিষয়টি, এই জিনিসটা আমার মনে হয়েছে সুকৌশলে আমাকে এড়িয়ে গেল, এটা মনে হয়েছে। ধন্যবাদ, আমাকে মাফ করবেন, সত্য কথাটা আমাকে বলতে হলো,
আচ্ছা, আমি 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 হ্যাঁ আনিস
আমরা
আমাকে মাফ করবেন।
ভাই,
ক্লোজ করে
নোয়াখালী ঢাকায় মানুষে কয় জাপানি।
আমি আনিস ভাই সম্পর্কে, কারণ আমার আমার মানে নির্দেশনা দেখার অনেকগুলো নাটক, আমি অনেকের সাথে কাজ করছি তো, কামাল ভাই নির্দেশনা দেখছি, বশর মাহমুদের দেখছি, আমাদের আনিস ভাইরও দেখছি, আমাদের মনীষ চৌধুরী ভালো নির্দেশনা দিত, তার হাত ধরে এই করা, মানে সে একটা লোককে সৃষ্টি করছিল মাথায় ফেলে যে আমি চলে গেলে পরবর্তী জানি নাটকের এই, সেটা হলো আমাদের মনীষ চৌধুরী, মনীষ চৌধুরী ছিল হলো পরবর্তীতে আমি আনিস ভাই, আমি আমরা যখন দেখতাম যে কোনো একটা ধরেন একটা অংশ, নাটকের একটা অংশ সে রিহার্সেল দেওয়া হয়েছে একভাবে, কতটুকু পর যখন একটু রেস্টে গেছে তখনই আমরা বসা থাকতাম, কিন্তু ভাই এটারে আপনি একটু সাজেশন করেন যে আমরা আর কীভাবে করলে এই যে যে
হুম হুম
হুম হুম একটা একটা টিম ওয়ার্ক।
নির্দেশনার যে তিনি নির্দেশক যে আমরা দেখতাম বসে বসে উনি যে আমরা এটা যদি ঘুরাই অন্যভাবে কীভাবে, সেই সাজেশনটা যদি আমরা বলতাম সেইটা ট্রাই করতো। এটা হলো বিরাট ব্যাপার, সে বারবার পরিবর্তন করতো নির্দেশনা, এবং যার কারণে সবাই যে সে যেটা বেটার মনে করতো যে না এর এর যে কনসেপ্টটা এটা ভালো, সে গ্রহণ করতো, মানে সে যে একজন নির্দেশক যে তারটাই থাকবে এই বিষয়টা। আর অন্য অন্য যারা এই যেত তারা নির্দেশনার বাইরে সহকারী নির্দেশক লেখা থাকতো, আর কোনো ভূমিকা দেখিনি আমি কোনোদিনই অন্যান্য যারা নির্দেশক।
এনায়েত নানু কিন্তু আমার একটা চমৎকার জিনিস প্লটটা ধরায় দিচ্ছে,
মানে
এই
কথাটা সত্য।
পার্টিসিপেটরি
এই এইটা হলো
আসলে
লিডারশিপ।
বিরাট ব্যাপার,
ঘটনাটাই আমি গবেষণা করতেছিলাম, নাটক তো ফিক্সড না,
গবেষণা করতে চাইছিল সে প্রত্যেকটা চরিত্র ভাঙতে,
হুম
এটা গবেষণা করে করে তো যেতে হবে।
মানে এই চরিত্র এই টাইপের না, আমি আরো ভাঙে দেখি এই যে বিষয়টা।
এবং এটা আপনারও মনে আছে, যখন শো হতো দর্শনের বিনিময়ে, তখন প্রত্যেক হাতে শিট ধরায় দিতাম, কে
হুম,
হুম হুম
কি প্রশ্ন থাকতো, অভিনয় কেমন দেখলেন, লাইট ডিজাইন প্রশ্ন থাকতো, শোর পরে তো কলম দেওয়া হতো,
আর কি ওই যে এই
মানে মূল্যায়ন
মূল্যায়ন
মূল্যায়ন করা,
মূল্যায়ন
মূল্যায়ন করতে
মূল্যায়ন করা হতো,
মূল্যায়ন
মানে ইভ্যালুয়েশন
এগুলো নিয়ে আমরা বসতাম। হ্যাঁ,
মূল্যায়ন
ইভ্যালুয়েশন ফর্ম বানাইতে।
এই চর্চাগুলো আমরা করতাম, কিন্তু শিট দেওয়া হতো মূল্যায়নের।
মূল্যায়ন।
এবং দর্শক কিভাবে মূল্যায়ন করতো, নাটক তো দর্শকের জন্য, দর্শক যদি মূল্যায়িত না করতে পারে তাহলে তো আমার ভুল হচ্ছে।
দর্শকের জন্য।
আমি বললে তো হবে না আমি অমুক ফর্মে করছি, এটা তো বললে হবে না, দর্শকের জন্য তো নাটক। ধন্যবাদ সবাইকে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য, আপনাকে ধন্যবাদ।
আমরা আমরা আজকের মতো ক্লোজ করি, আবার তো বিকেলবেলা আমরা কথা বলতে পারবো ওদের।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কথা বলবো কিন্তু রাইট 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 যাবেন, রাইট রাইট রাইট।
এখন আমরা যাই একটু প্রাতরাশ।
তাহলে আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।